আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি নজরুল ইসলাম বাদল, আপনাদের আমাদের সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। বাগানে এই মুহূর্তে আমি একটি গাছের সাথে আছি, যে গাছটির একদম পিওর অরিজিনাল বাংলাদেশের বুকে মেডজুল জাতের একটি গাছ। আমি পুরো গাছটি আপনাদেরকে দেখাই। আর এর চারিদিকে যে অবস্থাটা দেখতেছেন, আমি একটু নিচে করে দেখাচ্ছি, একটু ফাঁকা করে দেখাই আপনাদের। ওই যে দেখেন, আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের মজার একটি তথ্য আমি দিতে পারবো। এই গাছটির চারিদিকে প্রায় 30টির মতো সাকার ছিল। এই দেখেন অবস্থা, যেদিকেই আমি ঘোরাই না কেন একদম সাকারে সাকারে পূর্ণ, মানে খেজুরের সাকার হয়। দেখেন স্তরটা দেখাই আপনাদের, মাটির নিচ থেকে যে বের হয়েছে সেটি একটি স্তর, তারপরে দেখেন আরেকটি স্তর, আবার ওর ভিতরেও কিন্তু সাকার বের হয়েছে। মানে সাকারের মধ্যে সাকার, সেগুলো বাদ দিলে শুধু মূল সাকার আছে। মানে এই বছর ছিল 30টি, এরপর আবার খেজুর আসার কথা, খেজুর না এসে আবার উপর দিয়ে 6টি সাকার বের হয়েছে। দেখেন তারপরে ওই দেখেন সাইড দিয়ে তার আরেকটা স্তর, একটি স্তর, দুইটি স্তর, তিনটি স্তর। এরপর দর্শক আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন এরপরে এই দেখেন এই বছর খেজুরের বাধা বের হওয়ার কথা, বাধা না বের হয়ে ওই দেখেন দেখতেছেন এই মাথা দিয়ে আরো 6টি সাকার বের হয়ে আসছে। অর্থাৎ এই গাছটিতে মোট 36টি সাকার। দর্শক, মহান আল্লাহতালা যদি কোনো কিছু আপনাকে দিতে চায়, দান করতে চায়, তাহলে সেটা কি পরিমাণ দিতে পারে সেটা আপনি এই গাছটি দেখলেই বোঝা যায়। এটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। ওই যে এখন বর্তমানে যে উপর দিয়ে আবার 6টি সাকার বের হয়ে আসছে, তার এই যে এই পাশে আর দুইটি দেখেন, এই যে একটি ঠিক মাটি থেকে 2.5 ফিট উপরে, ওই যে দেখেন এই পাশে একটি, আবার ওদিকে যে দেখায় ওই যে দেখেন ওপাশ দিয়ে মোট 6টি। কিন্তু এই বছর এই গাছটিতে খেজুরের আশা পুরাটাই ছিল, কিন্তু আর সেটি হয়নি। খেজুরের পরিবর্তে আমাকে আল্লাহ তাআলা 6টি বাচ্চা দিয়ে দিছে। দেখেন 6টি বাচ্চা। যাই হোক, খেজুর আসলে হয়তো 5-10 হাজার টাকার খেজুর আসতো। তো এখন যেহেতু বাচ্চা আসছে, 6টা বাচ্চার দাম আলহামদুলিল্লাহ কমপক্ষে 90,000 টাকা আছে। হয়তো সময় লাগবে, সব মিলিয়ে 3 বছর, কারণ 3 বছর না হলে আমরা কোনো সাকারকে বিচ্ছিন্ন করি না। তার এলো উপরে গাছের অবস্থা দেখতেছেন। তো দর্শক, আমি আবার দেখাই, দেখেন এটা হলো একটি সাকার, ঠিক সাকার দিয়ে আরও 3-4টি সাকার বের হয়েছে। তার উপরে দেখেন যে আরেকটি সাকার, ওইটা দিয়েও 2-3টা বের হয়েছে। তারপরের লাইনে যদি আসি, তারপরেও দেখেন দেখতেছেন এখানেও ওই তো এখানেও একটি সাকার, এক লাইন, দুই লাইন, তিন লাইন, তার উপর দিয়ে হলো ওই যে এবার এখন যে 6টা বের হয়েছে, অর্থাৎ সর্বমোট 36টি সাকার বের হয়েছে এই গাছটিতে। তো আমরা এখন দুটি সাকার আমরা রেডি করার চেষ্টা করব, কারণ সাকার না কমালে খেজুর হয় না। এই যে দেখতেছেন এই সাকার দেওয়া আছে আর 5টি সাকার রয়েছে। এই তো দেখতেছেন, এই আমরা এই সাকারটিকে আর ওই পাশে একটি সাকার, তিনটা সাকার, তিনটা সাকার সাথে আবার 3-4টা করে সাকার রয়েছে। আপনাদের যাদের এরকম গুরুত্বপূর্ণ এবং ভালো মানের সাকার প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে রেডি করে আমরা এই সাকারগুলো দিতে পারবো। এটি একদম অরিজিনাল পিওর একটি মেডজুল গাছ জাত। আবার এই সাকারগুলো যারা রোপণ করবেন, এই গাছের যে এখন যে চরিত্র দেখতেছেন, ঠিক এই চরিত্রই কিন্তু ওই শাখাগুলো ওই গাছটিতে হবে, অর্থাৎ ওই শাখাটিতেও এইরকমই কিন্তু শাখার আসবে। তাহলে আপনারা অনেকটাই লাভবান হবেন। এটা আল্লাহ তাআলার অশেষ একটি রহমত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।